বৈশাখের গরমে বটগাছের ছায়ায় বসে থাকুন আরামে। তাই আমিও বসে রইলাম বটগাছের ছায়ায়। এই বৈশাখের অতিষ্ঠ গরম লাগে বটগাছের ছায়ায় আরাম না রে?
জি।
খুব আরাম নাকি?
হ্যাঁ
সেই মজা না বট গাছের ছায়া?
হ্যাঁ
এই যে দেখ বট গাছটা, এই যে, হ্যাঁ বিশাল বড় বট গাছ।
বট গাছের মতো এত আরামদায়ক কোন জায়গা নাই গিয়া।
হ্যাঁ, বট গাছের মতো আরাম কোনো মানে নাই, বট গাছ যদি না থাকে তাহলে আরামই নেই।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ
আরে
বিশ্বাস করো না, এন তুমি রাইতে হইতে ঘুমায় দেখবো শীত লাগবো, খেতা লাগবো দুইটা।
কেমনে বিশ্বাস করমু বট গাছের তলে?
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা তুমি ভিডিও করতেছো, কয়ে করবে না মানুষ জানে শুনো।
ভিডিও করলে কয়ে গরম লাগে
হ্যাঁ,
তো আমার ছবি তুলতে
ক্যা?
কি লিগা?
পারছে না।
হ্যাঁ তুই তো নায়িকা, নায়িকা কি ময়ূরী? এই যে নায়িকা ময়ূরী, নায়িকা ময়ূরী আছে এখানে। হ্যাঁ
ও ওই যে
হ্যাঁ আছে তো, আছে আছে।
তো ওই যে গুরু রান্না।
আবার সবই বাসা।
দেখেন ছেলেপেলেরা বট গাছের নিচে কি আনন্দ আয়োজন, খেলাধুলা করতেছে, মনে কি সুখ, বৈশাখীর গরম মনের আনন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আবার পানির বোতলও লেয়েছস?
হ্যাঁ,
দারুন দারুন।
এটা মিম।
সেই।